নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে মাত্র তিনটে উপকরণ দিয়ে আমি দারুণ একটি স্ন্যাক্স বানিয়ে নেব। তো তিনটে উপকরণের মধ্যে এখানে নিয়েছি সাবু, আমি কিন্তু বড় দানা সাবুটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাদাম, এখানে নিয়েছি কারি পাতা। সাবুটা কিন্তু শুকনো, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। বাদামটাও ডলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এগুলো তো ধোয়া যাবে না, তো আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে সাবু দিয়ে দেব। তো আমি এখানে দুশো গ্রাম সাবু নিয়েছি, দুশো গ্রাম সাবু, দুশো গ্রাম বাদাম নিয়েছি। তো বন্ধুরা, খুব ছোট্ট একটা রেসিপি, কিন্তু চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিট সময় হাতে থাকলে এটা বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। খেতে কিন্তু খুবই টেস্টি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে সাবু দেব। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, পুরো খইয়ের মতো, মনে হচ্ছে যেন খই ভাজছি। আওয়াজটাও কিন্তু খই ভাজার মতো হচ্ছে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাকিগুলো একইভাবে দিয়ে ভেজে নেব। সাবুগুলো ভাজা হয়ে গেছে, এখন বাদামটা ভেজে নেব। বন্ধুরা, খুব কম তেলে কম উপকরণে কিন্তু দারুণ একটা স্ন্যাক্স রেডি হয়ে যায়।
বাদামটা একটু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, না হলে বাদামের ভেতরে কাঁচা থেকে যাবে। বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে বাদামটা তুলে নেব। এবার কারি পাতাগুলো ভেজে নেব। ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে কারি পাতাগুলো। ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে, তুলে নিই। বন্ধুরা, এখন একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি বিট লবণ হাফ চামচ, লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ, গোলমরিচ গুঁড়ো খুব সামান্য পরিমাণ নিয়েছি, চাট মশলা। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিলাম ভেজে রাখা সাবু, বাদাম, দিয়ে দেবো ভেজে রাখা কারি পাতা। একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। কারি পাতাগুলো একটু হালকা গুঁড়ো করে দেব। এভাবে একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, যেহেতু আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছিল। এখন দিয়ে দেব বানিয়ে রাখা মশলাটা। এখন ভালো করে আবার মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য দারুণ একটি স্ন্যাক্স। তো এবার আমি এটা একটা এয়ারটাইট কৌটায় ভরে রেখে দেব। এভাবে বানিয়ে কিন্তু মাসের পর মাস রেখে দিয়ে খাওয়া যায়।